আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা ৯৮ এর যোগ করি আর বিয়োগ করি অঙ্কগুলো করব, আর এখানে লেখার অঙ্কগুলো করব। তাহলে শুরু করা যাক। প্রথমে ১ নাম্বার অঙ্কটা করব।
প্রথমে ১ নাম্বার অঙ্কটা খেয়াল করো। এখানে 3 ভাগের 1 যোগ 3 ভাগের 2, এখানেও 3 এখানেও 3, তাহলে আমরা এখানে 3 লিখতে পারি। এখানে 3 আছে, এখানেও 3 আছে, তাই এখানে 3 লিখলাম। আর উপরের লবগুলো যোগ করে দিলাম। উপরে আছে 1 2, এই উপরের লবগুলো যোগ করে দিলাম। 2 আর 1 যোগ করলে হয় 3, আর নিচে আছে 3, তাহলে উপরেও 3 নিচেও 3, দেখতে সেম সেম হলে উত্তর কত হবে? 1। আবার 3 দিয়ে 3কে ভাগ করলেও 1 হয়। তোমরা মনে রাখবা এখানেও 3 এখানেও 3 একই রকম, তাই এখানে 1 হয়েছে। 2 নম্বর অঙ্কটা দেখা যাক। 2 নম্বর অঙ্কটাতে আছে 4 ভাগের 3 যোগ 4 ভাগের 1। এখন একটা সমান সমান দিব, তারপর একটা লম্বা দাগ টানবো। টানার পরে এখানে 4 এখানেও হর 4, দোনোটা দেখতে একই রকম হর, তাই আমরা 4 লিখলাম। তারপর উপরের লবগুলো কি করব? যোগ করে দিব। উপরে আছে 3 আর 1, তো যোগ করে দিলে হয় 4, 3 আর 1 যোগ করলে হয় 4, আর নিচে 4, উপরেও লব 4 নিচেও হর 4, এরকম যদি সেম সেম থাকে তখন আমরা 1 লিখে দিব। 3 নম্বর অঙ্কটা খেয়াল করো। এখানে আছে 5 ভাগের 3 যোগ 5 ভাগের 1, এখানেও হর 5 এখানেও হর 5। প্রথমে একটা সমান সমান দিয়ে একটা লম্বা দাগ টানবো। এখানে হর 5 এখানেও হর 5, তাই 5 লিখলাম। আর উপরেরটা লবগুলো যোগ করে দিব, তাহলে 3 যোগ 1, লবগুলো যোগ করব, 3 যোগ 1 হয় 4, আর নিচে হর 5, 5 ভাগের 4, এটাকে আর ভাঙা যায় না, তাই 5 ভাগের 4ই থাকবে। এবার 4 নম্বর অঙ্কটা খেয়াল করি। এখানে আছে 4 ভাগের 1 যোগ 4 ভাগের 1, এখানে সমান সমান দিব, একটা লম্বা দাগ টানবো। টানার পরে কি করব? এখানে 4 এখানেও 4, সেম সেম, তাই এখানে 4 লিখব। এবার উপরের 1 আর উপরের 1 যোগ করে দিব, 1 যোগ 1, 1 যোগ 1 সমান হয়, একে একে যোগ করলে হয় 2 আর নিচে 4। এখন আমরা কি করব? দেখো এটা ভাগ যায়, 2 দিয়ে 4কে ভাগ যায়, তাই আমরা কাটাকাটি করাও যায়। দেখো আমরা যদি 2 এর নামতা পড়ি, 2 1কে 2, আবার 2 দুগুণে 4, তাহলে কত আসে? 2 ভাগের 1। কাটাকাটি করলে হয় 2 ভাগের 1, তাহলে আমরা লিখতে পারি 2 ভাগের 1। এটা হচ্ছে আনসার।
এখানে আমরা কাটাকাটি করেছি 2 1কে 2, 2 দিয়ে আবার 4কে কাটাকাটি করলে হয় 2 দুগুণে 4, তাই 2 ভাগের 1। 5 নম্বর অঙ্কটা খেয়াল করি, এখানে আছে 5 ভাগের 3 যোগ 5 ভাগের 2। এখানে হর 5, এখানেও হর 5, সেম সেম দেখতে, তাই আমরা 5 লিখলাম আর উপরে 3 যোগ 2 যোগ করে দিলাম। তারপরে 3 আর 2 যোগ করলে হয় 5 আর নিচের 5। যদি লব আর হর সেম থাকে তখন উত্তর কত আসে? 1। এখানেও 5, এখানেও 5, তাই উত্তর 1। এখানে দেখো, এখানে হর আছে 6, এখানেও হর আছে 6, সেম সেম হর, তাহলে একটা সমান সমান দিয়ে এ বরাবর একটা লম্বা দাগ টানবো। এভাবে একটা দাগ টানার পরে এখানে হর 6, এখানেও হর 6, তাই এখানে 6 লিখলাম। তারপর উপরের লব 1 যোগ আর লব 5, এই দুইটা লব আমরা যোগ করে দিব, উপরের গুলো আমরা যোগ করে দিব। তাহলে উপরের লব যোগ করলে 5 আর 1 যোগ করলে 6, আর এখানে 6, তাহলে উপরে লব 6, নিচেও হর 6, দেখতে সেম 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 লব হর হলে আমরা কি করব? 1 লিখে দিব। এখানেও 6, এখানেও 6, সেম সেম, তাই আমরা 1 লিখে দিয়েছি। 7 নম্বর অঙ্কটা খেয়াল করো, এখানে 7, এখানেও 7 হর, তাই 7 লিখলাম, উপরের গুলো যোগ করে দিলাম। এই নিচে 7 থাকলো, 5 আর 1 যোগ করলে 6। এখানে দেখো 8, এখানেও 8, হর সেম সেম, এখানে 8, এখানে 8, তাই আমরা 8 লিখলাম, উপরের লবগুলো যোগ করে দিলাম। 5 আর 2 যোগ করলে হয় 7, আর নিচে হর 8। 9 নম্বর অঙ্কটাতে, 9 নম্বর অঙ্কটা খেয়াল করি, এখানে 7, এখানেও 7, তাই 7 লিখলাম, উপরের 4 যোগ 3 যোগ করে দিলাম, যোগ করলে হয় 7, উপরে নিচে হয় 7। 10 নম্বর অঙ্কটা দেখি, এখানে 9, এখানেও 9, তাহলে 9 9 সেম আছে, 9 লিখলাম, উপরের গুলো যোগ করে দিলাম। লবগুলো যোগ করলে হয় 5 এর 1 6 আর নিচে 9। এবার দেখো এখানে কাটাকাটি যায়, আমরা যদি 3-এর নামটা পড়ি তাহলে আমরা দুজনকেই কাটাকাটি করতে পারবো। 3-এর নামটা পড়ো, 3 1 3, 3 দুগুণে 6, তাহলে আমরা একটা দাগ দিয়ে লিখবো 3 দুগুণে 6, তারপর 9কে কাটাকাটি করলে 3 তিরিকে 9, 3 ভাগের 2, এটা উত্তর। 11 নম্বর দেখো, এখানে আছে কি 8, এখানেও হর 8, 8 লিখলাম, উপরের লবগুলো যোগ করে দিলাম। 5 আর 3 যোগ করলে হয় 8, এখানে 8, তাহলে কত? এখানে হবে 1। এবার দেখো 12 নম্বর অঙ্কটাতে যাই। 12 নম্বর অঙ্কটা খেয়াল করো, এখানে 9, এখানে 9, 9 লিখলাম, এখানে 9, এখানে 9, 9 লিখলাম, আর উপরের লবগুলো যোগ করে দিলাম। যোগ করলে হয় 8, নিচে হয় 9।
এই ভিডিওটির পার্ট 2 আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা ওইখান থেকে দেখে নাও। স্টুডেন্টরাও চলে এসেছে এখন। তোমরা কিছু বলবে? হাই দাও,
হাই।
টিচারকে শেয়ার করতে বলে দাও ভিডিওটা।
আমাদের টিচারের জন্য লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন।